ত্রাণ বিতরণ করা, এটা চলতেছে। ত্রাণ শব্দটা আপনারা যখন বিতরণ করবেন তখন আপনারা বলবেন আমরা তাদের কাছে হাদিয়া পৌঁছে দিলাম। আর যাদেরকে দিচ্ছি তাদের ছবি তোলা অতটা দরকার নাই। দেখেন অনেক সময় এমনও মানুষ থাকে ওখানে যিনি আসলে কিছুদিন আগে কোটিপতি ছিল, লাখপতি ছিল, এই বেচারাও আপনার কাছ থেকে আজকে পরিস্থিতির শিকার, এই জিনিসগুলো গ্রহণ করতেছে। তো উনি না লজ্জা পায় যখন ওনার ছবিটা আপনি তোলেন। এজন্য ওনার ছবিটা তোলার প্রয়োজন নাই। ওলামায়ে হজরতরা আছেন, কি বলেন এই ব্যাপারে একমত কিনা? মানে ওনার ছবিটা দেখেন তোলা দরকার নাই। উনি এমন একজন মানুষ যে উনি আসলে ছিল একজন আত্মমর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তি ছিলেন, কখনো হাত পাতার মতো মানুষ ছিলেন না তিনি। তো যাই হোক, এই পরিস্থিতি হয়ে গিয়েছে, এই জন্য আমরা ওখানে গিয়ে ঠিক আছে যে অমুক এলাকায় আছি আমরা ত্রাণ দিতেছি, এতটুকু ঠিক আছে। কিন্তু এমন এমন কিছু মানুষ আছে তাদের ছবিটা যখন আপনি তোলেন এরা লজ্জায় দেখা যায় অন্যদিকে তাকিয়ে থাকে, নিচের দিকে। তো এই কাজগুলা থেকে একটু সতর্কতা অবলম্বন করা। আল্লাহ আমাদেরকে কথাগুলা আকল দিয়ে বুঝার তৌফিক দান করেন। তো ত্রাণ সহায়তা প্রদান করা এটাও কর্তব্য, এটা উচিত। আলহামদুলিল্লাহ এই ব্যাপারে ওলামা একরাম সহ সবাই এগিয়ে আসতেছে, যথেষ্ট সহযোগিতা তাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আল্লাহ যেন আরও বেশি বেশি তাদের এই খেদমত করতে পারে, ওলামা একরাম সহ সবাই যেন খেদমতগুলো করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। এখন এই যে তাদের কাছে আমরা এগুলা পৌঁছে দিচ্ছি, এই বিষয়গুলা, এগুলা কিন্তু এরকম মনে না করা যে আমি মনে হয় ঠেকা তার কাছে গেছি, না, বরং এটা মনে করা উচিত যে আপনারা এই অধিকারগুলা পাও না, আমরা আসছি আপনাদের কাছে এগুলা পৌঁছায় দেওয়ার জন্য। সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিস, 2699, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো একজন মুসলমানের একটা পেরেশানি লাঘবের চেষ্টা করে, কয়টা পেরেশানি? একটা পেরেশানি লাঘবের চেষ্টা করবে। মান ইয়াসসারা কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, আরেকটা বর্ণনা আসছে মান ইয়াসসারা আলা মুসিরিন, কোন মুসলমান যদি আরেক মুসলমানের একটা পেরেশানি, দুনিয়াবি পেরেশানি দূর করে, একটা দুনিয়াবি পেরেশানি দূর করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন একটা পেরেশানি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। আবু দাউদের বর্ণনা আসছে 4946 নম্বর হাদিসে আছে, মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি, কোন অভাবগ্রস্ত ব্যক্তির যদি কেউ সহায়তা প্রদান করে, কঠিন বিপদে আছে এমন কোন মুসলমানের কেউ সহায়তা প্রদান করে, আল্লাহ তাআলাও তাকে কঠিন বিপদের সময় আল্লাহ তার অনেক বিষয়কে সহজ করে দিবেন। এই জন্য ত্রাণ ইত্যাদিগুলো দেওয়া, কঠিন বিপদগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া, আশা করা কিয়ামতের ময়দানে কঠিন বিপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করবেন। এইগুলো ত্রাণ সামগ্রী 7 নাম্বার। 8 নাম্বার, শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া। এটা মাশাআল্লাহ মাদ্রাসাগুলা মসজিদগুলা সবচেয়ে বড় ভূমিকা রাখছে। মাদ্রাসা আলহামদুলিল্লাহ, বড় বড় মাদ্রাসাগুলাতে আপনি গিয়ে দেখেন এখন হিন্দুরাও আছে, মুসলমানরা আছে, মসজিদেও হিন্দুদেরকে মুসলমানরা আশ্রয় দিচ্ছে। সারা দুনিয়াবাসীকে এটা বলে দেওয়া যে ইসলাম একমাত্র ধর্ম যা সমস্ত ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করে। কোন ধর্ম? এটা বুঝা ঠিক না না বুঝা? এটা আসলেই ঠিক, বলেন আসলেই ঠিক। ইসলাম একমাত্র ধর্ম যেটা সারা পৃথিবীর সব ধর্ম বর্ণ সবার জাতি নির্বিশেষ সবার নিরাপত্তা নিশ্চিত করে। এটার নাম কি? ইসলাম। এজন্য কোন দেশের রাষ্ট্র ধর্ম যদি ইসলাম হয়ে যায়, এর মানে সকল ধর্মের মানুষগুলা নিরাপত্তার চাদরে চলে আসবেই ইনশাআল্লাহ। কথাটা মনে মন দিয়ে শোনেন নাই, কি বললাম? কোন দেশের কি ধর্ম? তো আমাদের দেশের রাষ্ট্রীয় ধর্ম তো ইসলামী, এটা না যেটা আছে এখন এরকম না। বলেন ইসলামী হুকুমত, কোরআনের আইন যদি চালু হয়ে যায় তাহলে সব ধর্মের বর্ণের মানুষগুলা নিরাপত্তা পাবে ইনশাল্লাহ। যে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমরা সবাই যেন নিরাপদে থাকতে পারি, এই জন্য আল্লাহ আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শাসন ব্যবস্থা আমাদের দেশে কায়েম করে দেন। পুরাটা বাংলা একসাথে মিলে কইবেন, আল্লাহ আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি। এটা হিন্দুদেরকে বুঝাবেন, অন্য ধর্মের মানুষদেরকে বুঝাবেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যখন দেশে বাস্তবায়ন হয়ে যাবে, তোমরাও নিরাপদ থাকবা, আমরাও নিরাপদ থাকব। আবু দাউদের বর্ণনা 4941 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, বলছিলাম শরণার্থী যারা তাদেরকে নিরাপত্তা দেওয়া নিশ্চিত করা, তাদের প্রতি দয়া প্রদর্শন করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। দুনিয়াবাসীর প্রতি তোমরা দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে। সহিহ বুখারীর বর্ণনা 7273 নম্বর হাদিস, 7273, 7273 এই হাদিসের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। যারা মানুষের প্রতি দয়া করে না তাদেরকে আল্লাহ দয়া করে না, যারা মানুষের প্রতি দয়া করে না তাদেরকে আল্লাহ দয়া করে না। তাই এই মুহূর্তে যারা বিপদগ্রস্ত তাদেরকে আশ্রয় দেওয়া আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য। আল্লাহ এই কর্তব্যগুলো পালন করার তৌফিক দান করেন। 9 নম্বর খাত, 9 নম্বর রক্তদান করা। রক্তের প্রয়োজনে হতে পারে, ওলামায়ে কেরাম মুফতিয়ানে কেরামের ফতুয়া হলো প্রয়োজনে রক্ত দেওয়া জায়েজ আছে, যদিও অন্য অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া এটার ব্যাপারে আবার কঠিন মাসালা, অন্য অঙ্গ প্রত্যঙ্গ চাইলে দিতে পারবেন না। রক্তের ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলছেন এটা দেওয়া যেতে পারে প্রয়োজনে, তো রক্ত দেওয়া এটা জায়েজ আছে। কারণ একটা মানুষের জীবন যদি আপনার কারণে বেঁচে যায়, সারা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব পাবেন। সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ। কেউ যদি একটা মানুষের জীবন বাঁচায়, সে কেমন যেন সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচায়। এইগুলো 9 নম্বর খাত। 10 নম্বর, সমাজ কল্যাণমূলক সেবা দান করা। এটা ওই যে বললাম কোরআন সুন্নাহ, এই যে সমাজ কল্যাণমূলক এরা মাথায় আছে, তো এদেরকে সেবা দান করা। এই সমাজ কল্যাণমূলক কাজটা আবার বলছি ব্যক্তিগতভাবে হতে পারে, সাংগঠনিকভাবে হতে পারে, তবে এই পজিশনে সাংগঠনিকভাবে করাটাই উত্তম। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সমাজ কল্যাণমূলক কাজগুলা কিভাবে করা উত্তম ভাই? সাংগঠনিকভাবে। সাংগঠনিকভাবে করলে এটা একটা জোর থাকে, এটা একটা বল থাকে, এজন্য সাংগঠনিকভাবে আমরা এই কাজগুলা করব, বলি ইনশাআল্লাহ। তাহলে এই আর্তমানবতার সেবায় আমরা সবাই এগিয়ে যাব তো ইনশাআল্লাহ। বানভাসী যারা আছে তাদের পাশে আমরা দাঁড়াবো, সকলে বলি ইনশাআল্লাহ। আমরা কেউ ওঠাউঠি করব না, মাত্র আলোচনা শুরু হলো, আমি শুরু করে দিলাম, আমাদের উস্তাদে মোহতারাম ইনশাআল্লাহ আলোচনা সমাপ্ত করবেন, এজন্য আমরা কেউ ওঠাউঠি করব না। আপনাদের মাহফিলের চারপাশে সমাজ কল্যাণমূলক এই সংগঠনের আপনার স্বেচ্ছাসেবক ভাইয়ারা আছে মাহফিলের চারপাশে, তারা আপনাদের কাছে যাবে। এই জন্য আপনারা যে যা পারেন তাদেরকে ইনশাআল্লাহ বলবেন, হ্যাঁ সমস্যা না, হ্যাঁ আপনারা সহযোগিতা করেন। সেবা স্বেচ্ছাসেবক ভাইয়েরা একটু দ্রুত সবার কাছে চলে যাই, আমরা এই মাহফিলের জন্য একটু দান করব ইনশাআল্লাহ, খুব দ্রুত আমরা কাজ করি।
প্রিয় ভাইরা, কোরআন সুন্নাহ সমাজ কল্যাণের লোকেরা অন্য অন্য দায়িত্বে আছে বিধায় দক্ষিণ পাড়া দারুল ইহসান মানব কল্যাণ সংঘের সদস্য যারা আছে তারাও ব্যাগ নিয়ে কোরআন সুন্নাহ সংগঠনকে সহায়তা করবে।
জি জি জি,
দক্ষিণ গোসপা থেকে যারা, দক্ষিণ মহল্লা থেকে দারুল ইহসান মানব কল্যাণ সংঘের সদস্য যারা আছে তারাও একটু উঠুন, ব্যাগ নিয়ে কালেকশন শুরু করে দেন যত দ্রুত সম্ভব।
কোন দিয়ে বললেন? হুজুর আইছে, কে জানি বললো আপনি নিয়ে আসবেন। হুজুর এলাকা আসছে, এলাকা
চলো, আমি তো নোয়াখালী থেকে আসছি, পানি থেকে আসছি।
শুধু স্বেচ্ছাসেবকরা উঠবে, অন্যরা উঠেন না। হ্যাঁ, অন্যরা উঠাউঠি করবো না।
আসসালামু আলাইকুম।
স্বেচ্ছাসেবক বাইরে চারপাশে দাঁড়ান, কেউ যেন না উঠে, একদম উঠলেই ধরবেন। হ্যাঁ,
আমার ওয়াইফ কানের সমস্যা, এখানে একটু দয়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমার না, পরে পরে দিন।
একটা প্রশ্ন ছিল বাহির থেকে।
হ্যাঁ, আমি তো প্রশ্ন উত্তর দিতে পারি না, প্রশ্ন উত্তর।